ব্রহ্মপুর চা বাগানে চিতাবাঘের পায়ের ছাপ, আতঙ্কে এলাকাবাসী। কয়েকদিন পর পর ব্রহ্মপুর চা বাগান এলাকায় চিতাবাঘের পায়ের ছাপ দেখা যায়। মাঝে মাঝেই ওই এলাকায় চিতাবাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ে। এলাকাবাসীরা ময়নাগুড়ি থানায় জানিয়েছেন ব্যাপারটি এবং বন দপ্তরের কাছে তাদের আবেদন যাতে খুব তাড়াতাড়ি এলাকায় খাঁচা পাতা হয়, তাহলে হয়তো চিতাবাঘটি ধরা পড়বে। মঙ্গলবার এই চা বাগানে এলাকাবাসীরা চিতাবাঘের পায়ের ছাপ দেখতে পায়। শ্রমিকদের ধারণা ছিল চা বাগানেই চিতাবাঘ রয়েছে, কারণ মাঝে মাঝেই এলাকা থেকে ছাগল, শুয়োর এবং অন্যান্য গবাদি পশুর উপরে হামলা চলছিল। শ্রমিকদের আবেদন ও চা বাগানের কর্তৃপক্ষের অনুরোধ, বনকর্মীরা যাতে ওই এলাকায় খাঁচা পাতে। মুহূর্তের ভিড় জমে যায় এলাকায়। খবর দেওয়া হয় ময়নাগুড়ি থানায়।
কি হয়েছে এইখানে?
ওইখানে যে সকালে আমি উঠে যে সানটা করে রেখেছি, তার জন্য ওই যে পায়ের ছাপগুলো দেখে।
কিসের পায়ের ছাপ?
ওখানে তো বাঘের পায়ের ছাপ হবে, তাছাড়া কি হবে?
আচ্ছা, তো কতটা আতঙ্কে আছেন?
আতঙ্কে তো অনেকেই আতঙ্কে আছে না, তার বাড়ির পাশে বাগান আছে।
আচ্ছা,
বাগান থাকিলে তো ভয় সবসময়ের জন্য দিয়ে বেড়ানো করি।
আচ্ছা, এখন কি চাচ্ছেন আপনারা?
কি যাচ্ছে যে বাঘটা যেহেতু ধরা হোক।
আপনার নাম?
নুরজাহান বেগম।
আপনার বাড়ি?
এই যে কামাত।
জায়গাটার নাম কি? কামাত, কামাত, তাই তো?
ব্রহ্মপুর কামাত, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। দাদা, কি মনে হয় যে বাঘটা কি সত্যি সত্যি এটা বাঘের বাঘ?
এটা সত্যি বাঘের বাঘ, সত্যিকার এটা বাঘের বাঘ।
আমার লজ্জা করে লেছে ভাইরা।
এত বড় নাখন কিসের আছে?
আপনার কি মনে হয় যে কত বড় হতে পারে বাঘটা?
এটা মোটামুটি ধরুন আন্দাজে তিন ফিট সাড়ে তিন ফিট হবে লম্বা।
আচ্ছা।
বাস্তবিক বাঘ। যদি বাঘ না হয় তাহলে এত বড় নাখন কিসের হবে?
না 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 না, বাঘের বাঘ,
এটা বাঘেরই বাঘ, অরিজিনাল বাঘের বাঘ।
বিশাল লম্বা বাঘের পা এটা। সেটা পাবো না, এটা বাস্তবে বাঘে, এটা কিন্তু বাঘে, এটা
চিতাবাঘ, হান্ড্রেড পার্সেন্ট চিতাবাঘ। উয়ার নখগুলো এরকম থাকে তো, যারা গেছে গো তাহলে এই মধ্যে নখ গেছে।
নখ না। হ্যাঁ
আর মেলালে না, মেলালে এখন শান্তি নিলে হয়,
হ্যাঁ হ্যাঁ
মেলালে শান্তি নিলে হয়।
হ্যাঁ,
ফিট চার ফিট ডিস্টেন্স মানে চারটি নিলে, হ্যাঁ বিশাল লম্বা।
নগরের কন্ডিশন আলাদা না, পূর্ণ অন্য এ কন্ডিশন আলাদা ইয়ার সামনে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে ওখানে গেছে দেখান না।